ওকে, মাশাআল্লাহ। বিহাইন্ড the scene তো জিহানে যে খুশি কররা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখার সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে কুরবানির ঈদের আগর অনেক শপিং আপনার লগে শেয়ার করবো আর দুইটা স্পেশাল মেমোরি আপনার লগে শেয়ার করবো। সো ভিউয়ার্স, আমার লগে থাকা শেষ পর্যন্ত, আর প্লিজ লাইক এন্ড শেয়ার করতে মোটেও ভুলবা না। চ্যাপম্যান স্ট্রিট I আমরা আজকে একটু শপিং করে খাসা বাজারও যাইমু। আজকে পার্কিং আল্লাহ দিলে আছে, না তো পার্কিং পাওয়া যায় না। ফিশ বাজার, বন্দর বাজার, আর কিতা হাউস হোল্ড বাজার, আমানি বাজার, যতটা বাজার আইন আছে। ফিশ বাজারও
তাহলে আমরা সেরার দোকান আগামীতে।
কাছে যে সদু তো টু ফোর এইট পাউন্ড কত আছে রাইন
হুম জয়
একটা কত ফোর ফিফটি।
ফোর ফিফটি জয়।
ইয়ো মাশাআল্লাহ।
তো দুইটা নেওয়া দুয়ার এটা মরিচ নাগানি না নাগা মরিচ
এইটা কি কি তার জো না ক্যাপসিকাম একটা সিক্স পাউন্ড। দিন মরিচ তরি লিছি কিন্তু
জি
থ্রি নাইনটি নাইন।
ওখানে আইতা
বেগুনের গাছ three ninety nine,
আমারে মাফ করো, আমারে ন কম।
four seventy five করিয়া লইছে। স্পাইস, বড় বড় স্পাইস চিলিও লইলে একটা। জ্বালাইয়া খাটিয়ে উঠিয়ে দিবা সুন্দর করে। একটু মিট চিকেন দেখাই। Whole sheep five ninety nine K G. ইলিশার packet seventeen ninety nine.
Price দেখাইলাম। সালাম বাসমতি নিল twenty eight ninety nine, Laila twenty nine ninety nine, সবটা আছে। ইয়ে লাল শাক হাত খরা three three four four ninety nine হাত করা, তিনটা ফোর নাইনটি নাইন, একটা একটা
হাত লইলে
ড্রাই হাত করা আছে। আর একটু Jihan, get the basket please. Can you get the basket? শিম বিচি তিনটা, ডালপুরি নিছি। আর সন্দেশের প্রাইস দেখাই আপনার। সন্দেশ থ্রি টোয়েন্টি ফাইভ আর two four six pound, two four five ninety nine. এখন খাটিয়ে দিলা, জ্বালানি শেষ, এখন খাটিয়ে দিলা। এখন আমরা অলরেডি তুইয়া একশো পর গাড়ির বুটো তো আর একটা আর একশো পাই আর কি। এখন আর তখন সিটাইলে যত শুটিং হয়। ও জিহান ওঠেনি, বাস্কেটে তো যাও, ওখানে বাস্কেটে তো।
Which one?
তো খাসা তাল পাইছিলাম দেখো, বাট খাটাতাম পারতাম না করি আর কি নিলাম না, বাট তিন দিন খাটিয়া দিতা নাই, তো এটা তো খাটা একটা প্রবলেম, তো রাখি দিছি। আবার দুইশো পর বাজারে পড়ে গেছে সারা, যে বড় বড় খাটল আইছে। এটা কেজি ফোর নাইনটি নাইন।
Nineteen থেকে আনছে থার্টি ফাইভ থার্টিনও।
I know, but I don't have a
জিহানোর আদিবার পরের বাজার
Uh, can I take four bags, please?
Shopping সব তো বাখরে লাইছে না দিবাই, মাশাআল্লাহ। সব তো বাখরছে না, বেগর হইছে না নি মিট আর চিকেন আর ফিশ ওটা রয়েছে বেগ, আর প্যাকেটের যেটা ওটা খাসা বাজার থেকে একটা আনছি, যে বড় our favourite ইন্টারেস্ট fries, spice, লোকর ফিশ, মশলা পাতি। ওটা তুলা পাতা পানির মাঝে রাখি আমি, আর হয়ে যাব, ফ্রেশ হয়ে যাব। একটা নালি পাতা আনছি এমনি, কিতা করতাম নালি পাতা সত্যি শিরা ওরা কিছু করলাম। হুম আজকের শপিং আমরা ওটা একটা খাই। তুমি কিতা খাই? সালামি নি আমি ভালো এটা অত বেশি খাই।
Chili powder.
তাহলে সপ্তাহ আছে, তারপরে আবার আনছি। ওই ঈদ করে খতা একটু বেশি বেশি, তাহলে বেশি দিন যাইব। আর পমফ্রেট ফিশ আনছি দুটো বড় বড় পমফ্রেট, হাত খরা ফ্রাইজ, লতামুখী ওটা একবার আনছি। মাছ মাংস একটু বাহরা লাগবো। ওকে হয় দিবা এখন একটা টাইডিয়া করি। হুম বাচ্চা মাছ আনছি।
দুই ব্লক আনছে। আজকে টেস্ট অলরেডি একবার দেখাই লিছে, এখন একটা
Now I got a grilled a fish. Oh my gosh. <laughs> Dude, there's an Among Us counter at the bottom right as well. I've actually never seen this before. I'm looking kind of scared. I'm sitting here catching fish and grill.
এগো পাঁচটা সস দিব।
Open your mouth.
Bro, get her off the road. <laughs> Her ticket?
Here you go. What is it?
তো বাইরে গিয়া মাছ বাজারের তার এটা আর কি শপিংয়ের প্রাইস দেখাইবার লাগে আপনার লগে একটু শেয়ার করলাম। আর শপিং তো আর করছি, মাছ মাংস নাস্তা ওটা। তো আজকের ইভিনিংয়ের একটু খানি আপনার লগে শেয়ার করি। আর
নতুন দেখবেন হাঁটার আগে।
ইয়া
মাসলে খানি পারবেন কিন্তু আইসলে লাগে যত বড় খানি সেদিকেও আমি চেষ্টা পারছি। No, it felt it felt like একবার খাইছি আমি।
আমরা আমরা holiday তাতে তুমি আবার খাইছো। ইয়া তো আমরা ঘর বার্গার ফ্রাইড চিকেন তা একটু বেশিও খাওয়া ওর ইদানিং একটু কমছে আর কি।
Okay, okay.
তারপরেও একদিন আমরা মানে যেগুলো খাই ভালো লাগলে রেকর্ড করি আর দেখতে ভালো লাগে। তো দেখরা যে মজার বার্গার ওসব আমরা ভালো পাই আর কি।
Jen,
তো আমার ছোটো ভাই আর ভাইয়ের বউ তারা উমরাত গেছলা, তো আমি আসলাম আমার আব্বার ঘরও হলিডের সময়, আর তারা আইসেন আর আমরাও আইছি। আর আমরা লাগি তারা উমরা থেকে গিফট আনছেন, আর এটা কি আর আনা হয়েছে না, তো তারা তা লইয়া আইছেন আমরা ঘরও। আর আমি একটু রেকর্ড করলাম, হয় একটু মেমোরি রইব আমার ভিউয়ার্সের লগে একটু শেয়ার করিলিম। তো দেখা দেখাইমো তারা আমরা লাগি যত গিফট আনছেন। আর তো আমরা সবে একলগে একটু ডিনার করলাম, তো একটু রেকর্ড করছি। তো মক্কা তোমরা গেলে তো আল্লাহর ঘরে গেলে তো খেজুর, জমজমর পানি, আর এটা তো আর থাকবো গিফট, আর লগে আরো অনেক কিছু আছে।
অনু সাইদা ফুল আনছেন আমার লাগে, ফুল একটা লই আইছে। Thank you. আমার দিছে না নিয়া
Must.
Mask.
You know, the steam comes out.
Hmm yeah. Wow.
তসবি আজারি তসবি মাউল লাগি আজারি তসবি আসান।
Uh,
What's this?
This for Dubai.
Oh.
And না কিছু আনা নাই মই ও তা তসবি
ওটা খুলো,
আল্লাহ তাই কথা লাগি মানছি ওলা আপনাকে ওলা লাগি দিছি আদা লাগি
ওটা খুলি দাও। মাগরিব গেছে নি?
ও
Oh. Wait, I'm gonna get
না, আমরা টোয়েন্টি ফাইভ না twenty. Oh
Something.
wow,
Whoa. That looks so cool.
wow, that's so cool.
That looks so pretty.
তুমি দেখছো না ভিতরে কিলা?
দেখবি তো
Same
That looks so
Oh,
ওটা সেটা আনছে।
pretty.
same. Wow, this is so nice.
So bougie.
So nice.
দুই কালার।
Hmm
<laughs> So like the packaging.
Yeah. Wait, can I take a photo? Put it inside.
কিটা
Perfume.
Wait, can I smell it?
আতর আতর
Can I smell it? Can I smell it?
Mm, perfume, perfume.
প্লাস্টিকের লাইনি না খুলতে
খোলা নাই?
Glass.
O my
Thank you.
And this for you.
Thank you.
This for you, Mama. Wala ito Medina ka Medina.
<gasps> Prima!
ওখানে দিবা।
They got the Prima. Why do you have a cup?
খালিকা Medina Medina দিও
It's so pretty.
ওখান।
Medina print.
ও, ওখানে। ও, wow.
Medina ওগুলা থাকে তারা Medina carpet.
Wow.
মদিনার এখানা এখানা।
That's so nice. Can, can this be mine?
Mm.
ও সব দাও সব দাও
It's Amos. You have your clothes. What do you mean?
Oh, very nice, mashallah.
সুন্দর হয়েছে।
সুন্দর।
I see my one.
আল্লাহ শাফি, আল্লাহ আল্লাহ শাফি। কিতা হইয়া খান? বিসমিল্লাহ হইয়া খাও।
বিসমিল্লাহ ভাই খাও।
Very nice.
Oh, matching.
ও সমান সবল লাগি লইছে আব্বার লইছে আমার লাগিয়া।
ওটা কিতা?
জিয়ানোর দুইবার গিয়ে বলতে আনলাম ফলা নিচে বেশি ছোট।
Jihan, look, look what they got.
ও, তো ওগুন আদি ভাই সারা খুলো না খানে ওগুন?
এখন বাদে
সুন্দর
ও ফোনের মাঝে
Jihan is broke.
Rubber লাগাইলে তাও
Jihan
এই খুলবা বাদে খুলিয়ালে দেবা বড় হইব।
Oh no, look, Jihan, go fix it.
it's broken.
It's okay.
খুলিলে খারাপ।
Can I see it? It's so pretty.
What, what is that?
Wait, wait. Is up.
Oh, design.
Wait, give me. Jihan, wait, move your hand.
মাশাআল্লাহ।
It's so cold. I love it.
ইয়া
Mm.
One, two, three,
তাহলে পুরা দিয়া এখানে বুদ্ধি এখানে বুদ্ধি।
Just the steak.
ওটা বাই তারা দিও, ওটা থোড়া আছে না কিছু করে দিও।
আচ্ছা,
Oh la la la.
মাশাআল্লাহ।
ওটা ওটা দেখো গিয়ে
খেজুর
Saga.
আল্লাহ করতে গেছে।
ওগুলো মাঝে।
Saga.
হুম।
What's that?
দেখো By তারা বাকি দিও
It's dates. They're all dates. More dates.
আচ্ছা
থোড়া একসিন দিও আর কি।
Sweet dates. We never heard of.
আচ্ছা,
And look, this is G M. This is the Zamzam water.
আছে ইনাফ আছে, দেওয়া দিত না।
তোমার মদিনাত গিয়ে শপিং করবো, তোমার পরে আসি তো আছে।
আল্লাহ
আনছো
I like it.
ও জিহান সুইটস।
জিহানোর জিহানোর sweet
When you hear sweets, you come. I don't know.
Sweet শুনিয়া আইছে, এখন আইলো না।
আমার একটা খাইলো।
Ooh.
ও প্রায় ওরা খাকা ওরা খাইলো, তারা সবর লাগি করছি, একলা একলা তারা খাইতে নাই।
চাইল সিধা হইল কি পাথর লাগান, এটা খালি ভাবে আটা খুব কষ্ট।
হুম হুম
এটা এটা পাথর লাগান, এটা
ওয়াও
Your finger is in the.
tiles
না খাচ্ছি
না, এটা টাইলস এটা কিন্তু আপনি।
তো এদিন বিকালে কি আমরা টেস্কোত গেছিলাম, তো টেস্কোর একটু শপিং আপনারা দেখাই। তো এভরি উইক ওইটা শপিং লাগে, তো একটু রেকর্ড করছিলাম। জিরা পাউডারের যে প্রাইস একটা ফোর পাউন্ড না ফাইভ ফাইভ পাউন্ড এক প্যাকেট, সবচেয়ে বেশি দাম জিরা পাউডার ফোর হান্ড্রেড গ্রাম। একটু টেস্ট করবা সালাদা লাগি বিনস, পাইনাপল।
তো আজকের কিছু রান্না বান্না আপনার লগে শেয়ার করবো। আর দেখারা আজকে গরুর ফঞ্চা রান্ধিমু আর স্যালমন মাছের খোল্লা, খোল্লা বলতে মাথা আর কি। তো গরুর ফঞ্চা রান্ধিমু আর কি, পেঁয়াজ রসুন আদা সবটা দিয়ে একলগে জাল বয়াই দিমু, আর একটু হলুদ দিমু পাউডার স্পাইসের মাঝে, আর গরম মশলার পাউডার, আস্তা যত গরম মশলা আছে ওটা দিয়া মানে জাল দিমু বেশ করিয়া।
তো
তো যে সুন্দর করিয়া ক্লিন করা খাটা গরুর ফাও দেখরা। তো আমার জালও আইসইন আর জালের লইয়া বইয়া গফ করিয়া আর রান্ধিয়া রাখি। তো আপনার লাগে একটু রেকর্ড করছি, বাট বাকি গালা কিতা করছি তুকাইয়া পাইছি না, সো আপনার লগে শেয়ার করতে পারছি আর যে মজা হয়েছিল।
না ইজি।
সো যতটুকু আছিল কি রেকর্ড করা অতটুকু আপনার লগে শেয়ার করলাম। আর রুটি দিয়া চাউলের রুটি বা মেরা ফিটা দিয়ে খাইতে খুবই মজা লাগে।
তো আমার ছোটো ভাইয়ের বউয়ে আলু আনসলো ফ্লাওয়ার, তো গিফট যে সময় তাদের উমরার গিফট লইয়া আইনো তো আনসলা। তো ফুলটা এখনও আমি খাটিয়ে উঠে সুন্দর করে রাখছি, মানে ড্রাই হয়ে যার, পুরোপুরি ড্রাই হয়েছে না। আর আজকে আবার জিহানে আনছেন, ঠিক আছে জিহানে যে একটা সারপ্রাইজ আনবা আমার লাগে, জানেন তো আম্মু ফুল বালা ফাইন, তো সেদিন চয়েস করি আমার লাগে ফ্লাওয়ার আনছেন, সো নাইস। তো একটা থাম্বনেল করলাম ওকে, যে সুন্দর, আর আমি তো যে খুশি, পুরা সারপ্রাইজ হয়ে গেছে। Thank you Jihan, আম্মুর লাগে অত সুন্দর একটা গিফট আনার লাগে। আর এখন আমি ও ফ্লাওয়ার আর ও ফ্লাওয়ার রাখি, এখানেও রাখি দেবো, রাখি হলে দেখ কিবা লাগে, পাকা সুন্দর ফ্লাওয়ার আনলেছে।
কোনো অকেশন ছাড়া আর কি অত সুন্দর একটা গিফট পাইলাম।
তো ফুল পাইয়া যে খুশি হয়েছি, আর আমার খুশির মুহূর্তটা আপনার লগে একটু শেয়ার করিলাম। অনেকটারে যত্ন করি আমি এখন পানিত রাখবো।
তো ফুলের খানিও আছে লগে, মাশাআল্লাহ সুন্দর ফ্লাওয়ার। খোলা থাকুক। মিউট। আজকে মিষ্টি খাজা একটা আনছি, fries, what is the quail bird, সাইডটা কোয়েল বার্ড,
No, this is
গোলমরিচ, দুইটা ফ্লাওয়ার, চাউলের গুঁড়া দুই জাতে, রাইস ফ্লাওয়ার আর গ্রাউন্ড রাইস। একটা তাহিন আনছি যে ছোট, ইয়ামি ইয়ামি তাহিন। What's the truffle? আদিবার জিহানোর যে ফেভারিট ওটা, খালি একটা লাগে আমরা টেস্কোত গেছি না, টেস্কো দেওয়া লাগলো না অনেক।
Mm?
টেস্কোত গিয়ে বাদে ওয়াটারমেলন আনছি না আর মিল্ক একটা আনছি।
And and watermelon ice cream.
Yeah, watermelon and watermelon ice. Did you open that?
No.
তো আজকের শপিং আর একটা কারি পাউডার আমি আনছি, গরম আছে বাট একটা ম্যারিনেট করবার লাগে দুইটা আস্তা বেবি চিকেন আর এগুলো হলো হার্ড বয়লার।
তো আজকে বিকালে আমার বড় বাসুরের ঘরে যাইমু। আর তো বাই দেশও গেছলা, বাংলাদেশও কি হলিডে, তো হলিডে করিয়া আইসেন, তো আমরা দেখা করাত গেছি। তো ভাবি যে মজার মজার খানি বানাইছেন, তো একটু রেকর্ড করলাম। আমরা ডিনার করবো একলগে, আর যত গিফট পাইছি তো আপনার লগে একটু শেয়ার করবো। তো আজকে একলগে দুইটা গিফটের মেমোরি আপনার লগে শেয়ার করিলাম। দেখা যে সুন্দর সুন্দর ব্যাগ
বাংলাদেশ থেকে আনছেন ভাই গিফট চকলেট আর সবার ফরসে।
তো আমরা তো যে বালা পাইছি, আর দেশের কিছু পাইলে তো যে খুশি লাগে। তো দেখরা আমরা গিফটগুলা।
তো ঢাকার বাখরখানিওয়ালা থাকে, আমরা সিলেটের তো আমরা পরোটার লাখান সুইট পরোটা তারে বাখরখানি কই। তো এটা যে স্পাইসি ডিফারেন্ট বাখরখানি, তো ওটা খাইরাম। সো দেশের অনেক খানি দেখরা আর গিফট, দেশও গেলে তো আর আমি সটি ওটা থাকে। তো গরো আইয়া বাদর দিন কি যে সুন্দর যতটা মজার মজার খানি রান্ধিছি আর একটু একটু রেকর্ড করছি আপনার লাগে। যে মিঠা ক্রিমসন বোনা, looks so yummy. Basa fillet, chicken nugget, সেইগুলো থেকে বোতল, this box, একটা ভ্যাকুয়াম ব্যাগ। আর তো আজকে অনেক শপিং দেখলা, আর শেষ পর্যন্ত আমার লগে দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগে দোয়া করবা। Thanks for watching. Allah Hafiz.